Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলেই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। তো আজকে ছিল বৃহস্পতিবার, আমি সকাল সকাল স্নান টান করে এই পুজো করে নিয়েছিলাম, তারপর চুলটা একটু শুকোচ্ছিলাম। বৃহস্পতিবার এরকম নিরামিষ খাওয়া দাওয়া হয় তাহলে সেরকম রান্নার ঝামেলা থাকে না, সেই জন্য রান্না সেরকম আজকে তোমাদের ভিডিও আমি শেয়ার করছি না।
তো আজকে একটু ব্রেকফাস্টে চাউমিন করেছিলাম, সেটা একটু খাচ্ছি স্নান।
একটা কথা বলি, সবাইকে নিজের শখের বয়সে একটু হলেও শখগুলো পুরো করে নেওয়া উচিত। এরকম তো সবারই কাজ থাকে, বাচ্চা যেরকম বড় হয় তার সাথে ওর পড়াশোনার প্রেশার, বাড়ির কাজ, অনেক কিছু থাকে। তার মাঝে নিজের জন্য একটু সময় বের করে নেওয়া উচিত, কেননা জীবন তো একটাই, এই সময়টা পেরিয়ে গেলে সেই সময়টা আর ঘুরে আসে না। তো চলো তোমার সাথে আজকে আমি শেয়ার করছি। প্রথমে আমি এক কেজি দুধ নিয়েছিলাম, সেটা আমি খোয়া করে নিয়েছিলাম, আর হাফ কেজি দুধ নিয়েছিলাম, সেটা ছানা কেটেছিলাম আর ছানার জলটাকে ঝরিয়ে এভাবে শুকনো করে নিয়েছিলাম। তারপরে দেখো খোয়াটাকে আর ছানাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো প্রথমে খোয়াটাকে হাতের তালুতে করে ভালোভাবে মেখে নিতে হবে যাতে কোনো ভেতরে কোনো ক্লাম্পস না থাকে। তো মোটামুটি এটা পাঁচ ছ মিনিট আমি ভালো করে এভাবে মেখে নিয়েছিলাম। যখন মাখাটা আমার হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে দু চামচ অ্যারারুট, হাফ চামচের একটু কম দিয়েছিলাম বেকিং পাউডার, এক চিমটে নুন, দেন আর দিয়েছিলাম এর মধ্যে এলাচ আর জায়ফলের গুঁড়ো। দেন সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। দেন আবার এটাকে ভালোভাবে স্মুথ একটা ডো বানিয়ে নিয়েছিলাম। দেন ছোটো ছোটো করে বলসের মতো বানিয়ে নিয়েছিলাম। আমি বাড়িতে মাঝে মাঝে মিষ্টি বানিয়ে থাকি, তো আমার বেশ ভালো লাগে বানাতে আর খেতেও ভালো হয়। তো তোমরা এরকমভাবে ট্রাই করে দেখো, কালো জামটা খেতে খুবই ভালো হবে। দেন আমি নিয়েছিলাম দু কাপ চিনি আর চার কাপ জল। খুব একটা পাতলা হবে না শিরাটা, একটু হালকা মোটা হবে। তারপরে দেখো দেন সাদা তেলের মধ্যে এগুলোকে আমি একদম হালকা আঁচে ফ্রাই করে নিয়েছিলাম। খুবই হালকা আঁচে, নাহলে একদম কালো হয়ে গেলে ভেতরটা ফ্রাই হবে না। তো অনেক হালকা হালকা করে এগুলো ফ্রাই করে নিতে হবে। একদম কালো কালো যখন হয়ে আসবে তখন এগুলোকে ওই শিরাটা বানিয়েছিলাম ওটার মধ্যে দিয়ে তিন চার ঘন্টা এটা রসের মধ্যে ফেলে রেখে দিয়েছিলাম। তারপর এটা সবাই খাওয়া হয়েছিল, তো খেতে খুবই ভালো হয়েছিল। তো ভিডিওটা কীরকম হয়েছে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো।